হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে মালয়েশিয়া আসার পরে ব্লগ ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর, ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের সাথে থাকার। তো অবশেষে আশা করি আমার সেই স্বপ্নটা পূরণ হবে, কারণ সবশেষে মালয়েশিয়া আমি আমার ভিসা কার্ড হাতে পেয়েছি। তো যার কারণে আমি ভালো ভালো জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, ভালো ভালো জায়গার পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আসলে আমার শখ এইটাই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে থাকার, মালয়েশিয়ার সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে দেখানোর, এটাই আমার ইচ্ছা, বেশি কিছু না। আমার বড় ধরনের কোনো সেলিব্রিটি হওয়ার শখ নাই। আমার শখ শুধু একটাই যে আমার ভিডিও মানুষ দেখুক, আমি সবার পরিচিত হই, এটাই, বেশি কিছু না। আসলে সত্যি কথা বলতে আমার অনেক আগে থেকেই শখ যে ব্লগ ভিডিও তৈরি করার, আর আমার ভিডিওগুলো মানুষ দেখবে, আমার এতটুকুই স্বপ্ন, বেশি কিছুর দরকার নেই আমার। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।